আশির দশকের একদম শেষে এবং ৯০-এর দশকে যাদের জন্ম তাদের অনেকের নাম রাখা হয় জ্যোৎস্না। বিশেষ করে মফস্বল ও গ্রামের দিকে মেয়েদের নাম জ্যোৎস্না রাখার হিড়িক পড়ে যায়। সে সময় প্রথমে মফস্বলে মুক্তি পায় বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা। সবাই না হলেও অনেকেই এই সিনেমা দেখে কন্যা সন্তানের নাম রাখেন এই সিনেমার নায়িকা জ্যোৎস্নার নামে। তোজাম্মেল হক বকুল পরিচালিত সিনেমাটি মুক্তি পেয়েছিল ১৯৮৯ সালের জুনে। অনেকের মতে এটি এখনও বাংলাদেশের সর্বকালের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা। ওই যে বললাম, সিনেমাটি প্রথমে মফস্বলে মুক্তি দেওয়া হয়েছিল। সে সময় ২০ লাখ টাকা খরচ করে বানানো বেদের মেয়ে জ্যোৎস্না শুধু মফস্বলেই ৫ কোটি টাকা আয় করে। সব মিলিয়ে সিনেমাটি কত আয় করেছিল তা নিয়ে দ্বন্দ্ব রয়েছে। কেউ বলে ১৫ কোটি, কেউ বলে ২০ কোটি, কারো কারো মতে ২৫ কোটি। কিংবদন্তি এই সিনেমা নিয়ে আছে নানা গল্প, গালগপ্প। সেগুলোর মধ্যে সবচেয়ে প্রচলিত গল্পটি হল, এক নারী বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমা দেখাতে নিয়ে যেতে তার স্বামীকে অনুরোধ করেন, কিন্তু স্বামী তাকে নিয়ে যাননি। এই কষ্টে অভিমানী বউটি আত্মহত্যা করেন। এত জনপ্রিয় যে সিনেমা, তাকেই কিন্তু শুরুতে নির্মম অবহেলার শিকার হতে হয়েছিল। তখন দেশে ১২০০টি সিনেমা হল থাকলেও বেদের মেয়ে জ্যোৎস্না মুক্তি দিতে রাজি হয়েছিল মাত্র ২০টি সিনেমা হল। সিনেমাটি মুক্তি পাওয়ার পর প্রায় সব সমালোচক বলেছিলেন এই ছবি কুরুচিপূর্ণ এবং সামাজিক বিকৃতির অভিব্যক্তি। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে সিনেমা নামার পরের পর্বে।